বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। আজকে সকাল সকাল চলে আসছি একদম সকালের মতো সুন্দর এমন কিছু শাড়ি নিয়ে, সেটা হচ্ছে তন্তুজ শাড়ি। তন্তুজ শাড়ি তো আমরা সবাই চিনি, জানি, ইন্ডিয়ানটা চিনি, কিন্তু ইন্ডিয়ান তন্তুজের মতো খুব সুন্দর দেশি শাড়িও হচ্ছে আমাদের দেশীয় তাঁতিরা বুনছে। তার একটা ঝলক আমি আপনাদেরকে জাস্ট দেখাবো। এত সুন্দর এবং অল ওভার কাজ করা পুরো শাড়িতে পিওর কটন, এবং কটনটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটন, ভীষণ সুন্দর। এই ধরনের শাড়িগুলো হচ্ছে আমি এই লাইভে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? সো আপনারা যারা এই ধরনের শাড়ি নিতে চান তারা হচ্ছে খুবই মার্জিত, খুবই স্ট্যান্ডার্ড, খুবই প্রিমিয়াম, খুবই ক্লাসি। সো যারা নিতে চান তারা ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন যার যেটা লাগবে, ঠিক আছে? একটু আমাকে বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। সবাইকে শুভ সকাল, ঠিক আছে? আমি এটা একটু পাশে রেখে নিচ্ছি, তারপরে একটা একটা করে আমি আপনাদেরকে দেখাবো। এখানে অনেকগুলা সুন্দর সুন্দর কালার আছে। এই কালারটা জাস্ট দেখেন, এই কালারটা জাস্ট দেখেন কি সুন্দর, তাই না? এটা হচ্ছে একটা সুন্দর পেঁয়াজ টাইপের একটা মিষ্টি কালার। তারপরে এই যে এটা হচ্ছে একটা পেস্ট কালার, এটা হচ্ছে একটা হোয়াইটের উপরে মাল্টি কালার, তারপর এটা হচ্ছে একটা cream colour, olive colour, purple colour, মানে অনেকগুলা কালার আছে। অনেকগুলা শাড়ি আমি আপনাদেরকে আস্তে ধীরে দেখিয়ে দিব, সো that আপনারা হচ্ছে ইনবক্স করতে পারেন, ঠিক আছে? দাঁড়ান, প্রথম থেকেই শুরু করছি নাও। হ্যাঁ, লাইভটা শুরু করে দিব। আমাকে একটু বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। ওকে, এই যে এটা হচ্ছে দেখেন আঁচলটা, একদম অল ওভার সুতার কাজ করা, কিন্তু এটা কিন্তু একেবারেই সুতার কাজ করা। এই যে দেখেন অল ওভার সুতার কাজ করা, ঠিক আছে? এবং এইটা হচ্ছে ভেতরটা, এত সুন্দর, এত ক্লাসি এবং খুবই সফট টাইপের হচ্ছে কটন। একবার পরার পরেই দেখবেন হচ্ছে একদম সফট হয়ে গেছে, হালকা মার দেয়া আছে, খুবই সফট হবে এই কটনটা। এটা হচ্ছে আঁচল এবং আমি বডিটা দেখিয়ে দিলাম। এই যে দেখেন, এটা হচ্ছে শাড়ি, ফুল শাড়ি। ওকে, সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is বলে দিচ্ছি, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু আগে বুঝে নেই। লাইভটা কি ক্লিয়ার আছে? লাইভটা ক্লিয়ার আছে? ভীষণ সুন্দর, অনেক সুন্দর, মানে হচ্ছে অনেক সুন্দর, একদম অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। ওকে, এই শাড়িটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only 2100 টাকা, 2100 টাকা। ওকে, 2100 টাকা হচ্ছে এই শাড়িটার প্রাইস। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, 2100 টাকা।
ওকে, এটা কিন্তু অল ওভার কাজ করা, একদম লাস্ট পার্ট পর্যন্ত আমি আপনাদেরকে দেখিয়ে দেই একদম সুন্দর করে। এই যে দেখেন ভেতরটা দেখেন, পুরো শাড়ি কাজ করা, পুরো শাড়ি কাজ করা। ওকে, অল ওভার সেম কাজ করা থাকবে। সো যার পছন্দ হয়েছে সুন্দর মতো স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। The price is only 2100 টাকা। একটু ঝটপট করে জানাতে হবে, তন্তুজগুলা কিন্তু অনেক ডিমান্ডেবল শাড়ি এবং সবাই এই শাড়ির জন্য মোটামুটি ওয়েট করেছিল এরকম শাড়ি। ওকে, আমি ছবি দিলে আরো দ্রুত হয়তো যেত, কিন্তু ছবি একটা একটা করে তুলে তুলে দেওয়াটা খুব মুশকিল, এই জন্য আমি একটা লাইভে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে বডিটা, দেখেন বডিটা কি সুন্দর, বড় বড় ফ্লোরাল মোটিফে একেবারে সুতার কাজ, একদম সুতার কাজ করা। ওকে, সো এটা আমি রেখে দিচ্ছি। এটাতে হচ্ছে কাজ আছে হচ্ছে গোলাপি, পার্পল, সবুজ, হলুদ, বাসন্তী, তারপর হচ্ছে মাস্টার্ড কালার, কফি কালার, অনেকগুলা কালার দিয়ে কাজ করা এবং একদম মিহি কাজ, হাতেই লাগবে না। কাজটা এত মিহি যে আপনাদের হাতেই লাগবে না, এত মিহি কাজ, খুবই সুন্দর। এবং আঁচলটাও ভীষণ সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলটা। ওকে, এটা হচ্ছে আঁচলটা। সো চলে যাচ্ছি পরের শাড়িতে। এই সময় আমি লাইভে আসি না, কিন্তু হচ্ছে লাইভটা করে দিচ্ছি যাতে করে আমার প্রিয় আপুরা হচ্ছে সময় করে সারাদিনের মধ্যে দেখে নিতে পারে, তাহলে আজকে ডিসপ্যাচ হয়ে যাবে। এই শাড়িটা দেখেন কি যে সুন্দর মিষ্টি একটা কালার, কি যে চমৎকার মিষ্টি একটা কালার। যার পছন্দ হয়েছে জাস্ট মিস করবেন না। পুরোটা হচ্ছে এরকম অল ওভার কাজ করা এবং এটা কিন্তু ডুয়াল শেডেড, এটা কিন্তু ডুয়াল শেডেড, খুবই সুন্দর। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে ডুয়াল শেডেড শাড়ি। ভাঁজ নষ্ট করতে চাইছি না, নতুন শাড়ির ভাঁজ নতুনের মতো থাক, সেজন্য হচ্ছে এরকম করে দেখিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর। ওকে, এই যে এটা হচ্ছে বডি আর এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে আঁচলটা। সো যার পছন্দ হয়েছে সুন্দর মতো স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এই যে আঁচলটা, এই যে আঁচলে হচ্ছে এই ফুলের জারগুলা থাকবে আর ভেতরটা হচ্ছে একেবারে লতায় পাতায় কাজ করা, সুন্দর অল ওভার কাজ করা। ওকে, এই যে, এবং এখানে কিন্তু পাড়ও আছে, পাড়টা দেখেন, এই যে পাড়েও কিন্তু সুন্দর মতো কাজ করা আছে। সো এই শাড়িটাও যার পছন্দ হয়েছে, the price is same, the price is only 2100 টাকা। খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড ক্লাসি তন্তুজ। এবং এই মানে আমি একটা কথা বলি, দেশীয় জামদানিগুলাকে, টাঙ্গাইল জামদানিগুলাকে অনেকে তন্তুজ বলে হচ্ছে সেল করে, সেটা কিন্তু এটা না। হ্যাঁ, এটা একদম তন্তুজের আদলেই হচ্ছে করা বোনা এই শাড়িগুলা। এইটার ডিজাইন আর ওইটার ডিজাইন আকাশ পাতাল ডিফারেন্স আছে।
ওকে, অনেক ডিফারেন্স। এটা হচ্ছে আপনি অল ওভার কাজটা দেখলেই বুঝবেন যেটা একদম তান্তুজের হচ্ছে আদলেই কিন্তু করা হয়েছে। এবং এত প্রাইস রিজনেবলে আপনারা তান্তুজ শাড়ি পাচ্ছেন, শুধুমাত্র আমাদের দেশে বোনা হচ্ছে দেখেই কিন্তু পাচ্ছেন। আদারওয়াইজ এই ধরনের শাড়িগুলা আমি হচ্ছে ইন্ডিয়ান তান্তুজও সেল করেছি। আদারওয়াইজ এই ধরনের শাড়িগুলাই হচ্ছে আপনার 10,000, 15,000, 16,000 টাকা করে। সো সেই জায়গায় আমরা দেশি শাড়ি বলে পেয়ে যাচ্ছি মাত্র 2100 টাকায়। ওকে, চলেন এরপরে হচ্ছে একটা চমৎকার কালার দেখি। পরে হচ্ছে এই কালারটা দেখবো, ভীষণ সুন্দর। এটার পাড়টা যে কি সুন্দর, এটার পাড়টা দেখেন, পাড়টা হচ্ছে পুরো টিউলিপ ফুলের ডিজাইন করে কাজটা করা। আঁচলটা দেখিয়ে দিচ্ছি, এই যে আঁচলটা, এই যে আঁচলটা, ওকে, এই যে আঁচলটা ভীষণ সুন্দর। এবং ভেতরটাও দেখিয়ে দিচ্ছি, এই যে ভেতরটা। আপনারা কি শাড়ির ডিটেল বুঝতে পারছেন নাকি পুরো শাড়ি খুলে দেখালে ভালো হতো? ঠিক আছে না? শাড়ির ডিটেল I think বোঝা যায়। শাড়ির ডিটেল কি বুঝতে পারছেন? এই যে দেখেন পুরো শাড়ি ভেতরে কাজ করা, খুবই সুন্দর। মানে শাড়িগুলা যেমন ক্লাসি তেমন সুন্দর। 2100 টাকায় এই শাড়ি একেবারে লুফে নেবার মতো, ঠিক আছে? মানে একদম প্রি বুকিং এ শেষ হয়ে যাবে এরকম কোয়ালিটির শাড়িগুলা, খুবই সুন্দর সুতার কাজ করা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা রেখে দিব, এটা হচ্ছে রেখে দিয়ে দেখিয়ে ফেলেছি, এটা রেখে দিই, ঠিক আছে?
সামনে থেকে দেখাতে
শাড়ির ডিটেল বোঝা যাচ্ছে? ঠিক আছে, thank you আপু। কারণ এই ধরনের শাড়িগুলো না পুরো খুলতে আমারই মায়া লাগে, বুঝছেন? এত সুন্দর প্রিমিয়াম শাড়ি, রিজনেবল বাজেট বলে কি হবে, শাড়িগুলো এত প্রিমিয়াম, হাতে নেওয়ার পরে বুঝবেন পুরোটা কাজ হচ্ছে সুতোর করা। এই শাড়িটা জাস্ট দেখেন, হোয়াইটের উপরে মাল্টি কালার, হোয়াইটের উপরে মাল্টি কালার, খুবই সুন্দর। একটু পেল হোয়াইটের উপরে কিন্তু, একেবারে ধবধবে নীল সাদা না কিন্তু, একটু অফ হোয়াইট টাইপের, অফ হোয়াইটের উপরে মাল্টি কালার। মানে এইটা যে কি জিনিস, এইটা যে কি জিনিস, কি যে সুন্দর, খুবই মার্জিত, খুবই সুন্দর। অনেকেই হচ্ছে অফিসিয়াল প্রয়োজনেও হচ্ছে তান্তুজ পড়তে চায়, যে অফিসের একটা প্রোগ্রাম, তান্তুজ হচ্ছে খুবই ক্লাসি শাড়ি, এবং আমাদের হ্যান্ডলুম শাড়ি হলে তো কথাই নেই। এই শাড়িটা জাস্ট অতিরিক্ত সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা এত সুন্দর, মানে পুরোটা হচ্ছে কাজটা করে, একটু কাছে থেকে দেখাতে চাই, দেখেন পুরোটার কাজটা একদম সুন্দর মতো, জাস্ট ডিটেইলিং কাজটা দেখেন, কেন উঠলাম আমি, ডিটেইলিং কাজটা দেখেন, খুবই সুন্দর ডিটেইলড কাজ করা। এটা হচ্ছে আঁচলটা এবং এটা হচ্ছে বডিটা। The price is only 2100 টাকা। যার পছন্দ হয়েছে জাস্ট মিস করবেন না, ঠিক আছে? এই শাড়িগুলো একেবারে মিস করার মতো না, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওইগুলো অল ওভার কাজ করা শাড়ি, এগুলো অল ওভার কাজ করা শাড়ি। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন, ঠিক আছে?
সুন্দর করে পারও করা আছে। The price is only 2100 টাকা। রেখে দিলাম। প্রত্যেকটা শাড়ি সুন্দর। অলিভটা দেখাই না, অলিভটা দেখাই একটু। এই শাড়িটা হচ্ছে বসন্তে একেবারে কি যে লাগবে, বসন্ত হোক আর না হোক, যে কোনো ওকেশনে এই শাড়িটা পুরাই অদ্ভুত লাগবে। এটা হচ্ছে আঁচলটা, দেখেন এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে? এই যে আঁচল, আঁচল জমিন, ওকে, আঁচল জমিন। এই পাশটাও দেখিয়ে দেই। এই যে দেখেন পুরো জমিনে কাজ করা, পুরো জমিনে সুতার কাজ করা, ভীষণ সুন্দর। আমি জাস্ট মেলে মেলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যেন আপনাদের বুঝতে সুবিধা হয়, মেলে মেলে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং দেখেন কাজের মানে কোয়ালিটি সুন্দর এবং পুরো জমিনে কাজ করা, সুতার কাজ করা। The price is only 2100 টাকা। স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করতে হবে। আপু ওয়ান পার্ট করে একটু দেখাবেন। আপু কোন শাড়িটা ওয়ান পার্ট করে দেখতে চাচ্ছেন? আচ্ছা যে কোনো একটা একটু দেখাই দিই। এই যে এরকম ওয়ান পার্ট করতে গেলে আসলে পুরো শাড়ি খুলে ফেলতে হয় আপু, এই জন্য ওয়ান পার্ট করতে চাচ্ছিলাম না। সি থ্রু না, যদি আপনি দেখতে চান যে সি থ্রু কিনা, ওরকম সি থ্রু না। ওকে, আমি তো ওয়ান পার্ট করেই সব শাড়ি দেখাই, কিন্তু এই শাড়িগুলো এত সুন্দর যে আমার নিজেরই আর পুরোটা খোলার আসলে তেমন একটা দরকারও নাই, ভেতরের কাজটা আসলে সেম, এই জন্য পুরোটা খুলি নাই। ভীষণ সুন্দর এই শাড়িটা, অনেক সুন্দর। অলিভ কালার শাড়িটা ভীষণ সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আপু থ্রি পিসের জন্য টাকা পাঠিয়েছি, পেয়েছেন কিনা জানাবেন প্লিজ। পাঠিয়ে জানিয়ে দিবে আপু, আপনি লাস্ট ডিজিটটা জানিয়ে দেন, জানিয়ে দিবে। এই শাড়িটা দেখেন, এই চমৎকার চমৎকার শাড়িটা দেখেন, পুরাই পার্পল কালার, এত সুন্দর স্নিগ্ধ একটা কালার এবং কাজটা এত সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, একেবারে চমৎকার করে ফুলের জার, বড় বড় জার দিয়ে সুতার কাজের আঁচল এবং ভেতরটা দেখেন। আমি রিয়েলি ইমপ্রেসড আমাদের তাঁতিদের উপরে যে এত সুন্দর বানিয়েছে, হ্যাঁ এত সুন্দর বানিয়েছে, একদম নিখুঁত কাজ, একদম এই বাজেটের মধ্যে এত নিখুঁত কাজ দিয়েছে। আমি সত্যিই সারপ্রাইজড যে আমি তো দেশি শাড়ি বিক্রি করি অনেক বছর হলো এবং আমি ইন্ডিয়ান তান্তুজও বিক্রি করেছি, কটন তান্তুজ বিক্রি করেছি, মাসলিনটা করিনি কিন্তু কটনটা বিক্রি করেছি। সো আমি কটনটাও ধরেছি, এটাও ধরেছি। ট্রাস্ট মি, এটার কোয়ালিটি অনেক ওইটার চেয়ে ভালো হয়েছে সেটা আমি বলবো না, দুইটা দুই কোয়ালিটি, কিন্তু এটার কোয়ালিটি ইটসেলফ অনেক ভালো করেছে, অনেক ভালো করেছে। ওকে, এইটা যে কি সুন্দর, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only 2100 টাকা। ওকে, প্রমোশনাল প্রাইস হচ্ছে মাত্র 2100 টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ওকে, সো এই হচ্ছে বিষয়। এটা হচ্ছে আঁচল, বডি দেখিয়ে দিলাম।
তারপরে চলেন একটা সি গ্রিন দেখাবো নাকি? না না, হলুদটা দেখাই, এই কটা না হয় পরেই দেখালাম, হলুদটা দেখিয়ে দিই। একটু ঝটপট করে বুকিং করতে হবে। এই যে দেখেন, পুরো বসন্তের জন্য, বসন্তের জন্য, ঠিক আছে, অল ওভার। এই শাড়িটা দেখেন কি সুন্দর, এই শাড়িটা দেখেন, আমি শুয়েই পড়ছি, এই শাড়ি দেখাতে দেখাতে শুয়েই পড়লাম। ভেতরের কাজটা দেখেন, একদম অল ওভার কাজ করা, খুবই প্রিমিয়াম কাজ। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কাজ, অল ওভার কাজ করা। এবং এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, এত স্নিগ্ধ, এত স্নিগ্ধ যে বলার মতো না। আপনারা যারা দেখছেন তারা অলরেডি মনে হয় বুঝে যাচ্ছেন যে এটা কতটা স্নিগ্ধ। আমার কাছে মনে হচ্ছে শাড়িটা এক্ষুনি পরে ফেলি, শাড়িটা এখনই পরে ফেলি। জমিন আঁচল, ঠিক আছে, একেবারে বেবি কি বলবো ইয়েলো কালার, একেবারে লাইট ইয়েলো কালারের সাথে সাদার কম্বিনেশন, খুবই সুন্দর কুসুম কুসুম শাড়ি একটা এটা। যার ভালো লেগেছে নিয়ে নেবেন। The price is only 2100 টাকা, ঠিক আছে, the price is only 2100 টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ওকে, সো এই ছিল, আমি অনেকগুলো শাড়ি কিন্তু ছটপট পটাপট দেখিয়ে ফেলেছি, তাই না? অনেকগুলো শাড়ি দেখিয়েছি। সো যার যেটা পছন্দ হয়েছে সুন্দর মতো স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ওকে আপু, আপনার শাড়ি ব্লাউজ পরে ইন্ডিয়া রাজস্থান ঘুরে আসলাম। নাহিদা আপু, thank you so much, thank you, thank you so much. So এই হচ্ছে আজকে সকাল সকাল লাইভ করে দিলাম, বেশ অনেকগুলো শাড়ি দেখালাম। যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, কেমন? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। Bye bye.